এমাসেই ঘরটাকে ছেড়ে দেবো আর মাত্র কদিন। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে সকালবেলা স্নান ফান করে সমস্ত কিছু কাজকর্ম সেরে চলে এলাম রান্নাঘরে, এখন রান্না করব। তো রাতে যে বাসনগুলো ধুয়ে রাখি সেগুলো এখন তুলে রাখছি, তারপর রান্নাঘরটাকে মুছে মাছে রান্না বসাবো। তো আজকে সকালবেলা কী করবো, রুটি, বেগুন ভাজা আর পাটালি আছে, তো পাটালি দিয়ে ভগবানকে সকালের ভোগে সেবা দেবো। সকালে স্নান হয়ে গেছে, কালকে শ্যাম্পু করেছিলাম, তো মাথায় একটু তেল দিয়ে একটু সামনেটা জল দিই। তো এখন মাথার সামনেটাই ভেজাই, আর খুব গরম পড়ে তো এখন না চুল ভেজালে আবার ভালো লাগে না। তো ওই শীতকালে তো অতটা ভেজা মানে সামান্য একটুখানি ভেজাতাম, কিন্তু এখন একটু ভালোভাবে মাথার চুলটাকে ভেজাই, ভিজিয়ে আর স্নান করি। তো ওই ভিজে চুলটাই এখন জড়িয়ে রেখেছি, পরে আবার ছেড়ে রাখলে ঠিক হয়ে যাবে, শুকিয়ে যাবে, অল্পতেই শুকিয়ে যাচ্ছে। আর গরমও খুব পড়ছে, কলকাতাও শুনছি আরও বেশি গরম পড়ছে। তো এখানে গরমটা ঘাম দেয় না, কিন্তু মোটামুটি গরম লাগে, পাখার হাওয়াটা খুব গরম লাগে। তো রান্নাঘরের বাসনগুলো গুছিয়ে নিলাম, গুছিয়ে ওখানেই রেখে দিই, আর তো কোথাও রাখার জায়গা নেই, তো ওখানটাই গুছিয়ে রাখলাম আর গ্যাসটাকে মুছে নিলাম। আর এখানকার ব্রজবাসীদের ঘরগুলো পাথর দিয়ে বানানো, পাতলা পাতলা পাথর দিয়ে বানানো, তো পাথর খুব গরম হয়ে যায়, আর সেই গরমটা, ছাদটা যদি গরম হয়ে যায় না, ঘরও প্রচুর গরম হয়ে যায়। যে পাখার হাওয়া থাকবে, পাখার হাওয়াও গরম হাওয়া, তো সেটা খুব কষ্টকর হয়। রাত্রিবেলা ঘুমোলে খুব গরম লাগছে, এত গরম লাগছে মানে বলার নয়। তো স্ট্যান্ড ফ্যান কিনেছিলাম ঠিকই, কিন্তু হাওয়া বাতাসও নেই, চারিদিকে জানলা ফালনা নেই বলে তো খুব কষ্ট হয় গরমে। তো এই সখীদের ঘরটাও পাথর, পাথরের ওপর আর হালকাভাবে পাতলা করে ঢালাই করে আবার ওপরে ঘর হয়েছে। আমাদের কলকাতায় যেমন ঘর দোর হয় না, সেরকম ঢালাই নয়, কিন্তু এখানে সব পাথরের ঘর বেশি হয় ব্রজবাসীদের। তো ঘর তাড়াতাড়ি গরম হয়ে যায়, এমনিতে গরম লু বয়, আবার তার মধ্যে এরকম ঘর হলে আরও বেশি গরম হয়ে যায়। তো যাই হোক, আটা মেখে নিলাম, আর এই যে বেগুন ভাজবো। তো ভাবছি যে এ মাসেই ঘরটা ছেড়ে দেবো, তো আর কটা দিন বাকি আছে, এই সহ্য করে নিই। আর এত গরমে থাকা যাচ্ছে না, ঘর দোর এত গরম হয়ে যাচ্ছে, রান্নাঘর গরম হয়ে যাচ্ছে, বিশেষ করে রাত্রিবেলা বেশি কষ্ট হচ্ছে, গরমে থাকা যাচ্ছে না। তো এই ডিসাইড করলাম যে ঘরটাকে ছাড়বো। আর এদিকে আটা মেখে রুটি করে নিচ্ছি, এদিকে বেগুন ভাজা হয়ে গেছে। বেগুন তো অনেক কিনেছিলাম, তো সেই বেগুন রয়েছে, বেগুন শুকিয়ে যাক চাই টাটকা থাকুক, মানে এত গরম তো গরমে যে এখানকার মানে জলীয় বাষ্পটা অ্যাবজর্ব করে না, ঠোঁট ফোঁট ফাটছে, এখন কি ঠোঁট ফাটার সময়, কিন্তু জলীয় বাষ্প চুষে নিচ্ছে, সেই মানে গা হাত পা খুশকো হয়ে যাচ্ছে। তো এইখানকার গরমটা এরকম, মানে শরীর থেকে জল টেনে নিচ্ছে এরকম। ঠোঁট ফাটে এখন বলো, লিপ গ্লস লাগিয়ে রাখি, ভ্যাসলিন লাগিয়ে রাখছি, রাত্রিবেলা বোরোলিন লাগিয়ে রাখছি, ঠোঁট ফেটে যাচ্ছে গরমে, তো জলের অভাব হচ্ছে এরকম ব্যাপার, তো এরম গরম পড়ছে। তো যাই হোক, তো ভেবে রেখেছিলাম, সখীকেও বলেছি যে এ মাসে ঘরটা ছেড়ে দেবো। আর এখন রুটি কটা করে নিচ্ছি বেলে, বেশি কটা রুটি করবো না, তিনটে থেকে চারটে করবো, ভগবানকে সেবা দেবো। আবার যখন খাওয়ার এ হবে তখন আবার করে নেবো। তো সারাদিনে তিন বেলারই রুটি হবে আজকে। যেদিনকে অন্ন করি সেদিনকে তিন বেলায় অন্ন করি, আর যেদিনকে রুটি করি সেদিনকে তিন বেলায় রুটি করি। তো যাই হোক, ভগবানের জন্য দেখো চারটে করে নিয়েছি, এখন এটাই সেবা দিচ্ছি ভগবানকে। বেগুনও চার পিস হয়েছে একটা বেগুন থেকে, তো দু পিস দিয়ে আর গুড় দিয়ে, পাটালি ছিল সেই আখের গুড়, সেই দিয়ে সেবা দেবো। সেবা দিয়ে তারপর প্রসাদ পাবো। এখনই এত গরম পড়েছে, তো গরমে ভালো লাগছে না, রোদ একবারে খা খা করছে। তো সকালবেলা তো জামা কাপড়গুলো ধুয়ে আর একবার ঝুলিয়ে রাখি, তখন আর সময় হয় না জামা কাপড়গুলো মেলার। তো এখন এই এসে মেলে দিচ্ছি, তো বেশিক্ষণ রাখবো না। আর এই বাইরে বেরোতে গেলেই যেন গা পা স্কিন পুড়ে যায় বড্ড, তো ওই মাথায় তাই চাপা দিয়ে আর বেরোই, গা পা এত মানে তেজ রোদ। এই ঝুলিয়ে রেখেছি, এতেই কিছুটা শুকিয়ে গেছে। আর এমনি মানে অন্য সময় সেরকম শুকনো হয় না, ঝুলিয়ে রাখতে রাখতে মানে মেলিনি, তার আগেই দেখছি শুকিয়ে গেছে অর্ধেকটা। তো এরকম করে মেলে দিই, পাঁচ দশ মিনিট পরে সে আবার তুলে ঘরে রেখে দেবো, বাবা এত রোদে রাখার দরকার নেই। কোথাও গেলে ছাতা ছাড়া মানে বাইরে বেরোনো যায় না, পা হাত পা পুরো কালো হয়ে যায় পুড়ে। তো ভগবানকে সেবা দিয়ে আর আমি জামা কাপড়গুলো মেললাম। এখন যাবো, ভগবানের সেবা হয়ে গেছে, নিয়ে তারপর প্রসাদ পাবো। তো এই দেখো ভগবানের সেবা হয়ে গেছে, সকালে সমস্ত কাজকর্ম গুছিয়ে বিছানা বিছানা গুঁড়িয়ে ঘরদোর গোছানো হয়ে গেছে। আর এই যে এখন সেবা প্রসাদ নিয়ে চলে এলাম, নিয়ে একটা থালায় নিয়ে নিয়েছি, নিয়ে এখন প্রসাদ পাচ্ছি। তো চারটে রুটি করেছিলাম, একটা রুটি টিন বাটিতে রেখে দিয়েছি, তো চারটে রুটি খেতে পারবো না, আর তিনটে এখন প্রসাদ পাবো। পেয়ে তারপর একটু এখন বেরোচ্ছি। এই যে এখানটা গেটে ছিটকিনি নেই, তো এরমভাবে ছিটকিনির ব্যবস্থা করে রেখে দিয়েছি, কিন্তু বাঁদরটা আসলে মাঝে মাঝে এত জোর গেট নাড়ায় না, ভেঙে দেওয়ার সম্ভাবনা। এখন একটু বেরোচ্ছি, নিচে যাব, আর সখীরা নিচ থেকে গেটে দরজা দিয়ে রাখে, তো বেরোতে গেলে এই আমাকে ডাকতে হয় দরজা খোলার জন্য। তো ওই বলছি এখন দরজা খোলার জন্য, ওর ছেলে আছে এসে খুলে দিয়ে যায়। আর এখনও দেখো বেরোচ্ছি তো এত রোদ, মানে ছাতা নিয়ে বেরোতে হয়। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।